আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই কমেন্টে জানাবেন। তো আজকে ঘুরতে আসছিলাম রংপুর, ঘুরতে আসলাম, একজনের বাসায় আসছি। তো খাওয়া দাওয়া শেষ করে এখন বিকেলবেলা হাঁটতে বের হইলাম। তো এদিকে একজন বলল যে মাঠ আছে, তো আমরা সেই মাঠের দিকে যাইতেছি। ওখানে নাকি ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়। তাই ভাবলাম যে না, একটু যাই যাই দেখি। হ্যাঁ, তাই আমরা, আমি আমার চাচাতো দুইটা ভাই ছিল, চাচাতো দুইটা ভাই তিনজন মিলে হাঁটতে হাঁটতে মাঠের দিক যাইতেছি। তো অনেক দূরে প্রায়, যেখানে যেই বাসায় বেড়াইতে আইছি সেই বাসা থেকে প্রায় অনেক দূরে। তো হাঁটতে হাঁটতে আমরা যাইতেছি সেই মাঠের দিকে। এই যে সামনে গেটটা পার হইলে সেই মাঠটা। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টগুলো দেখতে অনেক ভালো লাগে। তো গাইস, আমরা মাঠে এসে দেখতেছি তারা ফুটবল খেলা শুরু করে দিছে। তারা ফুটবল খেলতেছে, অনেক ভালো খেলতেছে। এইদিকে অনেক মানুষ, অনেক প্লেয়ার আছে, অনেক দর্শকও আছে। আবার আমাদের এদিকে কোনো প্লেয়ার নাই, প্লেয়ার নাই বলতে ভুল হবে, প্লেয়ার আছে। আমাদের ওইদিকে যদি ফুটবল খেলি আমরা তাহলে দুইজন দুজন করে চারজন, এর বেশি আর হয় না। ওইদিকে আমাদের ওইদিকে কোনো প্লেয়ার নাই। আর এইদিকে আছে অনেক প্লেয়ার দেখতেছি, খেলাধুলা দেখতে অনেক ভালো লাগতেছে। আর গাইস, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো ওই যে একটা বড় একটা ভবন দেখতে পাচ্ছেন, বিল্ডিং। তো ওইটা হচ্ছে একটা গার্মেন্টস, ওখানে ওখানে প্যান্ট শার্ট তৈরি করা হয় আর কি। ঠিক আছে, এই যে দেখেন গাইস তারা কিভাবে খেলতেছে। ও নাইস, খুব সুন্দর খেলতেছে। খেলা দেখে আমাদের অনেক ভালোই লাগতেছে। অনেকদিন পর এত প্লেয়ার, এত দর্শকের সাথে একটু খেলা দেখলাম, ফুটবল খেলা। আর গাইস, ফুটবল খেলা হওয়া মাত্রই আবারও ক্রিকেটে সবাই নামবে ক্রিকেট খেলতে। যেগুলো খেলতেছে ওগুলো ছোটো ভাই আর কি, আর যেগুলো ক্রিকেট খেলবে তারা বড় ভাই। বড় ভাইরা ছোটো ভাইদেরকে একটু খেলার সুযোগ দিচ্ছে। যদি বড় ভাইরা ছোটো ভাইদেরকে খেলার সুযোগ না দেয় তাহলে তারা তারা কিভাবে খেলবে, তাই না? সেজন্য তারা বসে আছে আর ছোটো ভাইরা খেলতেছে।
তো অনেক ভালো লাগতেছে আজকে একই দিনে ফুটবল খেলা আর ক্রিকেট খেলা একসঙ্গে দেখতেছি অনেক দর্শকের সাথে। তো আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়লে নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়, যেন আপনি দ্রুত আমার ভিডিওটি দেখতে পারেন। তো গাইস, আমরা যে বাসাতে বেড়াইতে আইছি এখন সেই বাসা চলে যাব। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন প্রায় বাজতেছে ছয়টা আঠাইশ, আর আমরা আমাদের নিজের বাসা চলে যাব। এইখান থেকে আমাদের বাসা যাইতে প্রায় এক ঘন্টা লাগবে বাসে যাইতে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।